আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। যুদ্ধ অপরাধী গোলাম আজম, যিনি 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তার ছেলে যে আমাদের পারলে জাতীয় সঙ্গীত বদলায় দেয়, নানান কাহিনী করে, ওদিকে আর্মিটাকে ধ্বংসের একটা এজেন্ডা নিয়ে নামছে, সেই ব্রিগেডিয়ার বরখাস্তকৃত আজমি, আব্দুল্লাহ আল আমান আজমি, তিনি প্রেস ক্লাবের এক বক্তৃতায় এটা বলছেন। তাও বলছেন এই 2 তারিখে, 2রা ডিসেম্বর, যেদিন বিডিআর এর কমিশন, ফজলু কমিশন যেদিন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা ভুয়া কমিশনের রিপোর্ট জমা দিয়েছে। এবং দেখেন, কমিশনেও ভারতকে ব্লেম করেছে, আবার এই যুদ্ধ অপরাধীদের ছেলে যার বাপ বাংলাদেশ চায় নাই এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তার বাপ কিন্তু বাংলাদেশে আসতো না এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে যে সে তখন পাকিস্তানের কনফেডারেশন গড়ার জন্য চেষ্টা করেছেন। এটা আপনারা গুগল করলে পাবেন, মিডিয়ায় পাবেন। তো সেই যুদ্ধ অপরাধীর ছেলে এখন নসিহত দিচ্ছে যে বাংলাদেশের মানে শান্তি হবে না যদি ভারতকে তারা না ভাঙতে পারে। ভারতকে ভাঙবার সামর্থ্য কি এই গোলাম আজমের পুত্র বা এই রিটায়ার্ড কর্নেল হকদের আছে? আমি ভারতে আমার যে কন্ট্রাক্টগুলো আছে, যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বা এই জিও পলিটিক্স নিয়ে ভাবে, তাদের কয়েকজনের সাথে আজকে এটা নিয়ে কথা বলেছি যে, এবং যারা আমাকে ভিডিও পাঠিয়েছে তাদের মধ্যে কেউ কেউ বলেছে যে স্যার এটা আপনি একটু ভারতের মানে কাউকে পাঠান। তো তারা জানে না যে আমি পাওয়ার আগে এটা ভারতের অনেকেই পেয়ে গেছে, ভারতের কিছু গণমাধ্যম এটি নিয়ে সংবাদ পরিবেশন করেছে। কিন্তু আমি যখন এই এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা আমাকে পাল্টা প্রশ্ন করেছে এই আজমিটা কে? তখন আমি বলেছি যে এরকম আমাদের শীর্ষ যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র। তখন বলেছে আমি এটা জানতে চাই না, আমরা আসলে জানতে চাই যে তিনি বাংলাদেশ সরকারের কি বা রাষ্ট্রের কোন পদে আছেন। তা বললাম কিচ্ছু না, সে এরকম শেখ হাসিনা সরকারের একটা দীর্ঘ সময় সে দাবি করে সে কোথায় গুম আয়না ঘরে আটক ছিল, কিন্তু এখন অনেকেই বলছে সে তুরস্কে ছিল, কেউ বলে সে পাকিস্তানে ছিল, কেউ বলে পাকিস্তান হাইকমিশনে ছিল, নানান রকমের তাকে নিয়ে একটা বিতর্ক আছে। তো বললো যে দেখেন, সরকারের কেউ না, রাষ্ট্রের কেউ না, এরকম একটা লোক ভারত বিরোধী কথা বললো, আর আপনি কি ধারণা করেন যে ভারত অমনি ঝাঁপিয়ে পড়বে তার সেই কথার পরিপ্রেক্ষিতে? আমি এই কর্নেল রিটায়ার্ড হকের কথা বললাম, তো বলছে হ্যাঁ এটা একটা রিটায়ার্ড আর্মি অফিসারদের ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার প্রেসিডেন্ট তিনি কথা বলেছেন, বাট এটা তো রাষ্ট্রেরও না সরকারেরও না। এমনকি ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার আগে কিংবা পরবর্তীতে চায়না গিয়েও তিনি এই সেভেন সিস্টার্স নিয়ে আপত্তিকর কথা বলেছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যথেষ্ট মানে পারলে মাপ চাওয়ার মতো অবস্থা ছিল। তারা কিন্তু ওই জায়গাটা স্ট্যান্ড করেনি। আপনাকে বুঝতে হবে যে ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তো এখন আপনার বাসার সামনে এসে কেউ যদি আপনাকে গালাগালি করে, ধরেন একটা পাগল বা মানসিকভাবে অসুস্থ একটা মানুষ আপনার সামনে যদি গালাগালি করে, আপনি কি অমনি তাকে তেড়ে যাবেন? সুতরাং ভারত কি করতে হবে না করতে হবে এগুলো ভারত জানে। ভারত তার নিজস্ব স্ট্র্যাটেজি ঠিক করছে। এবং তিনি আমাকে আরো জানিয়ে রাখলেন যে এই যে শিলিগুড়ি, আমাদের নওগাঁর কাছাকাছি এরকম এই অঞ্চলে ভারতের তিনটা সেনা বেজ, আর্মি বেস তারা স্থাপন করেছে এবং তারা একটা মিলিটারি স্ট্র্যাটেজি ফাইনাল করে রেখেছে। কিন্তু তার মানে এই না যে ভারত মানে বাংলাদেশ থেকে কেউ কিছু বললো আর অমনি ভারত একটা অ্যাকশনে চলে যাবে। সুতরাং এবার আমি বলি, যারা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন এবং যারা মনে করেছেন যে ভারত should react immediately, এখানে মনে হয় যে এর মধ্য দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদের কনসার্নের আপনার উত্তরটা বোধহয় পেয়ে গেছেন। আজমির মতো ফাউল কোথায় কি বলল তার জন্য ভারতের মতো বৃহত্তম গণতন্ত্রের দেশ রিয়্যাক্ট করবে না। আজমিকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছি। এই আজমির ব্যক্তিগত অবস্থা, তার সেনাবাহিনীতে ঢোকা, এই সব কিছুর অনেক তথ্য আমার কাছে আছে, পরে একদিন কথা বলবো। সুতরাং এইসব ছাগল পাগলদের নিয়ে, এইসব ছাগুদের নিয়ে তারা আসলে পাগল হয়ে গেছে বলতে গেলে। হ্যাঁ, মানে ৭১-এর জ্বালা দেখেন, এটা 2025 সালের ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসে আবার ওদের আবার বেশি একটু বায়ু চড়ে মাথায়। ডিসেম্বর মাস আসলে ওরা হুঁশে থাকে না। এসব সব ডিসেম্বরে দেখছি যে তারা ওই পাগলা কুত্তার মতো আচরণ করে। সুতরাং এটা নিয়ে মোটেও চিন্তা করার কিছু নাই। Bharat knows what to do and when to do, তারা কি করবে। এবং এই সেভেন সিস্টার, একটা ছোট্ট ইনফরমেশন দিই যে নাগা থেকে একজন নায়িকাকে তারা বলিউডে নিয়ে আসতেছে। এর আগে নেপাল থেকে তারা মনীষা কৈরালাকে নিয়ে আসছিল। সো বলিউডে যখন নাগার একজন মেয়ে নায়িকা হবে, তখন কিন্তু নাগা নিয়ে অনেক আলোচনা হবে। আর বাংলাদেশ, ভারত, মিয়ানমার এর যে সীমান্ত এলাকা, সেখানে কিন্তু ভারত রেগুলার সার্জিক্যাল স্ট্রাইক করছে এবং ওইখানে বেশ কিছু জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদী তৎপরতা ছিল, প্রায়ই সেখানে মানে হতাহতের ঘটনা ঘটছে। এগুলো মেইন মিডিয়া আসছে না, কিন্তু ঘটনাগুলো ঘটছে। সুতরাং যারা টেনশন করছেন এই যে আজমি টাজমি, এদের কথা নিয়ে মাইন্ড করেন না আর কি। এরা এদের ব্যবস্থা সময় মতো হবে। এরা সাময়িকভাবে একটু সুযোগ পাইছে, জীবনের মানে জন্মের মতো লাফালাফি করে নিচ্ছে আর কি, but it will be taken care of.
খেলা তো রীতিমতো জমে উঠেছে। আমাদের এপারে যেমন প্রস্তুতি হচ্ছে, ওপারেও শুনলাম প্রস্তুতি হচ্ছে। তো ওপারে প্রস্তুতি কে নিচ্ছেন? নিচ্ছেন একজন রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আজমি। তিনি একটা খবর করেছেন যে, মানে প্রেস কনফারেন্স করেছেন জাতীয় প্রেস ক্লাবে, যে সেভেন সিস্টার দখলে নিয়ে আলাদা রাজ্য গঠন করবেন, না হলে ভারত ভাঙা না হলে তার শান্তি হবে না। তা আমরা তো আমন্ত্রণ জানাচ্ছি ভাই, আপনারা একবার আসেন, পদধূলি দেন একবার, ওখানে বসে প্রেস কনফারেন্স করে চিল্লিয়ে লাভ কি? তবে আধা ভারতবাসী কিন্তু বলছে, ওই খতনার পর যেটা পড়ে থাকে বাকি অংশটুকু, সেই অংশটুকু কেটে যদি ফেলে দেয় এখানে, তারপরে যদি ফিরিয়ে দেয়, তাহলে পরে কিন্তু সমস্ত জীবন নষ্ট, সব নষ্ট। সুতরাং ওটাকে বাঁধা ফাঁদা দিয়ে আসবেন যারা এই সমস্ত স্বপ্ন ফপ্ন দেখছেন। ফলে আমরা এই সমস্ত নিয়ে চিন্তিত নই, বরং বুঝতে পারছি যে ভয়টা খুব ভালো মতো ধরেছে। আর এসব করে কি হচ্ছে জানেন তো, যদিও বা একটুখানি দেরি ফেরি হতো, তা আবার দেরি ফেরি হবে না। এবারে তো একদম নিশ্চিত হ্যাপি হোলি তো হবেই, হ্যাপি হোলি তো হবেই। আচ্ছা যাই হোক, আজকে অন্য খবরে ফিরে আসি, সেটা হচ্ছে আজকে পুতিন ফিরে আসছেন এখানে, সারা বিশ্বের চোখ এখন পুতিনের দিকে, এই দুই রাষ্ট্র নেতার বৈঠকের দিকে। তাদের মধ্যে আছে হচ্ছে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন চাইছে যুদ্ধ বন্ধ করতে, রাশিয়াও চাইছে যুদ্ধ বন্ধ করতে, কিন্তু রাশিয়ার দাবি এবং ইউরোপিয়ান ইউনিয়নের দাবি আর ইউক্রেনের দাবি দুটোতে মিলছে না। 7 দিন 5 দিন বৈঠকের শেষে কিন্তু, 5-7 দিন বৈঠকের শেষে কিন্তু কোনো সমাধান সূত্র মেলেনি, দুপক্ষই নিরাশ হয়ে ফিরে গেছে। পুতিন নিজে বসেছিলেন ওই বৈঠকে, সে খবরও আমি বলবো। আমাদের কাগজে দুটো খবরই বেরিয়েছে। এখন এই যে পুতিন আজকে আসছেন, পুতিন আসার পরেতে আপনারা শুধু বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন। কূটনীতিতে কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিস মাপা হয়। এই কে কিভাবে হ্যান্ডশেক করলো, কে কতটা জড়িয়ে ধরলো, কতটা চেপে জড়িয়ে ধরলো, তাদের মুখে ভঙ্গি কি ছিল, হাসি কতটুকু ছিল, প্রাণ খোলা হাসি ছিল নাকি একটা দেখানো হাসি ছিল, প্রত্যেকটা জিনিস কিন্তু কূটনীতিতে গোনা হয়। আপনারাও গুনুন, ছবি তো আপনারা পাবেন, আপনারাও ভিডিও দেখলে পরে আপনারাও দেখবেন যে এই যে হৃদ্রতা, সেটা ওই বৈঠকের আগে প্লেন থেকে যখন ওই নামবেন, তারপরে যখন দেখা হবে মোদিজির সঙ্গে, সেই হৃদ্যতার ছবিটুকু দেখবেন, তাহলে বুঝে যাবেন কূটনৈতিক ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে। আমেরিকা, ইউরোপ যাই বলুক না কেন, যা করবেন মোদিজি করবেন এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন করবেন। আমাদের এখানে একটা খবর বেরিয়েছে, আজ আসছেন পুতিন, পাখির চোখ বাণিজ্য। আমাদের এখানে খবর বেরিয়েছে একটা, এইটা আমি খবরটা পড়ছি, কারণ আমার তো এখানে ওঠে না, আমি তুলতে পারি না, এখনো শিখতে পারিনি, আমি একটা গাধা মানুষ, আমার দ্বারা এই সমস্ত হবে না। আমি কনভেনশনাল পদ্ধতিতেই আমি করে যাব, আপনারা শুধু শুনুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল, মানে গতকাল লেখা হয়েছে তাই বলছো, আগামীকাল দিল্লি আসছেন পুতিন। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নৈশভোজে অংশ নেবেন পুতিন। পরের দিন রাষ্ট্রপতি ভবনে তাকে আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হবে। প্রত্যাশা মাফিক পুতিনের সফরের আগে ইতিবাচক আবহাওয়া তৈরি করতে ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তিতে অনুমোদন দিয়ে রাখল রুশ পার্লামেন্টের নিম্ন কক্ষ স্টেট ডুমা। দু দেশের মধ্যে লজিস্টিক বা রসদ ভিত্তিক সাহায্যের আদান প্রদানের জন্য গত ফেব্রুয়ারিতে দিল্লি এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি হয়। চুক্তির নাম reciprocal exchange of logistic support, এইটা মাথায় রাখবেন। সংক্ষেপে RILOC LOS। দুদেশের মধ্যে এই রেসিপ্রোকাল এক্সচেঞ্জ অফ লজিস্টিক, এটা নিয়ে আমি পরে বলবো এই জিনিসটা কি। দুদেশের মধ্যে সামরিক সহযোগিতার দিক দিয়ে এই চুক্তিটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। গত সপ্তাহেই এই চুক্তিটি অনুমোদনের জন্য রুশ পার্লামেন্টের নিম্নকক্ষে পাঠান সে দেশের প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। মঙ্গলবার তাদের সবুজ সংকেত দিয়েছে নিম্নকক্ষ। স্টেট ডুমার স্পিকার ভ্লাচেস্লাভ ভলোদিন বলেন, ভারতের সঙ্গে আমাদের কৌশলগত এবং সার্বিক সম্পর্ক রয়েছে, আমরা এই সম্পর্কের কদর করি। এই চুক্তির অনুমোদন পারস্পরিক সহযোগিতার জন্য এবং আমাদের সম্পর্কের আরও দৃঢ় করবে বলে আমি বিশ্বাস করি। এবার শুনুন নয়াদিল্লির বক্তব্য, বার্ষিক শীর্ষ সম্মেলনে দু দেশের মধ্যে সামরিক কোনো চুক্তি সই বা তা নিয়ে কোনো কিছুই ঘোষণা করা হবে না, যেটা আমি পোস্টে তুলে দিয়েছি। তার মানে যা থাকবে কি চুক্তির মধ্যে তা কিন্তু দুদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তা নিয়ে প্রকাশ্যে কিছু বলা হবে না, কোনো দেশ কিছু বলবে না। এবার যে যার মতো আন্দাজ করুক কি হচ্ছে না হচ্ছে। তবে সামরিক চুক্তি বেসামরিক চুক্তির মধ্যে যা রয়েছে, বেসামরিক চুক্তি মানে পরমাণু চুল্লি ফুল্লি, তারপরে তা আপনার ডুবোজাহাজ ফুবোজাহাজ, এগুলো হচ্ছে বেসামরিক চুক্তি। দাঁড়ান একটু লাইটটা একটুখানি বাড়িয়ে নিই, 1 মিনিট ধরুন, আপনার লাইটটা একটু বাড়িয়ে নিই।
হ্যাঁ, তো সামরিক বেসামরিক চুক্তি যেগুলো আছে সেগুলো মধ্যে যেটা আছে একটা ছোট অংশ শুনতে পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যু এখানে একটা বড় জায়গা পাবে ইউক্রেনের পাশাপাশি, কারণ রাশিয়াও চাইছে ইউক্রেন যুদ্ধে একটা সমাধানে পৌঁছাক। সেখানে যখন জেলেন্সকি যখন মানে রাজি হয়েছে মোদিজির মধ্যস্থতা নিয়ে কথা বলতে, তখন পরে পুতিন নিশ্চয়ই এই সুযোগটা নেবেন এবং মোদিজিও চাইবেন এখানে একটা শান্তি স্থাপন হোক, যাতে রাশিয়া অন্যদিকে মাথা দিতে পারে। এই যুদ্ধ 4 বছর ধরে চলা যুদ্ধ রাশিয়াকে তো ব্যস্ত করে রেখেছে, রাশিয়া তো পয়সাও ধ্বংস হচ্ছে, ইউক্রেন তো কিছু নেই। এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন চেঁচাচ্ছে যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ না বন্ধ হচ্ছে না, তোমাদের দোষ অমুক দোষ তমুক দোষ। ভাই গাছে তুলেছিল কে? মই দিয়ে জেলেন্সকি গাছে তুলেছিল কে? ন্যাটোয় যোগ দাও, আমরা অর্থ সাহায্য করবো। এখন অর্থে টান পড়ে গেছে, এখন অর্থে টান পড়ে গেছে বলে আর ইউক্রেনে এখন লড়ার মতো সৈনিক নেই বলে এখন তোমরা পিছু হটছো। এখন বলছো এখন শান্তির জন্য এখন ইউক্রেন আর এই রাশিয়া আর ভারতকে দরকার। আর ভারত আপনি ফুয়েলিং করছে কি না, ফুয়েল কিনে। আরে ফুয়েলটা ভারত কিনছে, কিনে সেই ফুয়েল তোরা নিচ্ছিস কেন? তোরা যদি না নিস, ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা যদি ফুয়েল না নেয়, তাহলে পরে ভারতের পর্যাপ্ত ফুয়েল যদি হয়ে যায়, ভারত আর কিনে কি করবে? কোটি কোটি ব্যারেলকে সে সংরক্ষণ করে রেখে দেবে, আর তার থেকে তো যখন দরকার হবে তখন কিনে নেবে। আর তোমরা ফুয়েলটাও নেবে, আবার ফুয়েলিং এর জন্য ভারতকে আবার দায়ীও করবে। ভারী অদ্ভুত ব্যাপার, নিজেদের ক্যাপাসিটি নেই, অনেকটা বাংলাদেশের মতো, একদম বাংলাদেশের মতো। সারা পৃথিবীতে বাংলাদেশ এক নয়। এই গোলাম আজমের পুত্রের মতো অনেক কিন্তু গোলাম আজমের পুত্র সারা বিশ্বে ছড়িয়ে আছে, সে ইউরোপ বলুন, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, সর্বত্র। আর একটা খবর যেটা বেরিয়ে তার তলাতেই রুশ আমেরিকা বৈঠক ব্যর্থ, এই একটা খবর, এটা পড়ছি দর্শক। ইউক্রেন যুদ্ধে কিভাবে ইতি টানা যায় তা নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেছিলেন আমেরিকার শীর্ষস্থানীয় কর্তারা। গত 5 ঘন্টা ধরে আলোচনা চলল, কিন্তু শেষমেশ খালি হাতেই ফিরতে হলো সকলকে, নিষ্পত্তি হলো না। বৈঠকে বসেছিল ক্রেমলিনে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তার জামাই জ্যারেড কুশনার, বিশেষ দূত স্টিভ উইটকফ।
ও পক্ষে ছিলেন খোদ পুতিন। প্রায় এক সপ্তাহ ধরে গভীরভাবে কূটনৈতিক আলোচনার পরে মুখোমুখি বৈঠকে বসা ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রয়াস ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, যদিও সাফল্য এলো না। বৈঠক শেষে রুশ বিদেশ নীতি উপদেষ্টা তথা পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহকারী ইউরি উশাকোভ বলেছেন, খুবই গঠনমূলক এবং গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, কিন্তু সমঝোতা করার পর পাওয়া গেল না। তিনি জানিয়েছেন, এই বৈঠক ব্যর্থ হলে শান্তির পথ খোঁজা হবে। রাশিয়ার দুটি দাবি করেছে, এক, ইউক্রেনকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে হবে তারা পশ্চিমী সামরিক জোট ন্যাটোয় যোগ দেবে না। দুই, পূর্ব ইউক্রেনের ডনবাস এলাকা রাশিয়াকে ছেড়ে দেবে না, রাশিয়া ছেড়ে দেবে না। রাশিয়া অঞ্চলটিকে দখল করে সেখানে নির্বাচনও সেরে ফেলেছে। তার মানে এই আপনার এই দুটো যে আছে ডনবাস, ওটা ছাড়তে হবে, ছাড়বে না রাশিয়া বলছে, আর ইউক্রেনকে এই ন্যাটো থেকে সরে আসতে হবে। কিন্তু জেলেন্সকি এখনো একবারও বলেছে না, আমি ন্যাটোর সঙ্গে যোগ দেবো না। আমার ঘাড়ের কাছে এইরকম যদি গোলাম আজমির ছেলের মতো এই যে ব্রিগেডিয়ার আজমি, সে যদি নিঃশ্বাস ফেলতে থাকে আমি সেভেন সিস্টার দখল করে নেবো, তাহলে ভারতবর্ষ যেমন রিয়াক্ট করবে হ্যাপি দিওয়ালি করে, তেমন তো রাশিয়াও করবে। আপনার পাশের বাড়িতে হলে আপনিও করতেন, তার দোষ আপনি কাকে দেবেন? দোষ কাকে দেবেন আপনি? এখন এই নিয়ে চলছে চুলচেরা বিচার বিশ্লেষণ এবং সমস্ত দোষ ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা, ব্রিটেন সব, যে ভারত ফুয়েলিং করছে। ভারত বলছে থোড়ি কি আর করি আমি, তোদের যা বলা তুই বলে যা, আমার যা যা করার আমি করে যাবো। আমি অস্ত্র চুক্তি আমার সঙ্গে যা যা হয়েছে আমেরিকার সঙ্গে হয়েছে, তোদের সঙ্গে কোনো অস্ত্র চুক্তি হয়নি। ফ্রান্সের সঙ্গে আমার আলাদা চুক্তি হয়েছে, রাফেল নিয়ে চুক্তি হয়েছে, জার্মানির সঙ্গে টেকনোলজি নিয়ে চুক্তি হয়েছে, তার চুক্তিগুলো বাতিল কর না, যদি ক্ষমতা থাকে চুক্তিগুলো বাতিল কর। ফ্রান্সের রাগ হচ্ছে, ম্যাক্রোর রাগ হচ্ছে যে Su-57 আমরা যেটা রাশিয়া থেকে নিচ্ছি, Su-57 তাদের কাছ থেকে রাফালের বদলে Su-57 নিচ্ছি কেন? আরে তোকে যে রাফালে 5 স্কোয়াড্রনের অর্ডার দেওয়া হয়েছে, সেই 5 স্কোয়াড্রন দিতে দিতে তো বলেছি যে আমার 6 বছর সময় লেগে যাবে। তাহলে ওই 6 বছরের জন্য কি আমি আবার বসে থাকবো? আমার আরো 5 স্কোয়াড্রন 10 স্কোয়াড্রন যদি আমার Su-57 লাগে, তাহলে তো আমি অন্য দেশের কাছে যাব যে তাদেরকে ভাগ করে দাও। তাছাড়া এত বছর ধরে আমরা রাশিয়ান সমস্ত অস্ত্র ব্যবহার করে এসেছি, 71 সালের পর থেকে বা আগে থেকে আমরা যখন বলছি আমেরিকা অস্ত্র দাও অস্ত্র দাও, আমাদের তো অস্ত্র দেন না আপনারা।
তখন তো আর কেউ অস্ত্র দেয়নি, তখন তো বাধ্য হয়ে আমরা রাশিয়ার কাছ থেকে কিনেছি, রাশিয়া মুগুর অস্ত্র করে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্রের মেনটেনেন্স তো চাই, পার্টসগুলো পাবো কোথায়? মাল রাশিয়ার, পার্টস পাবো কোথায়? আমি আমার রাশিয়ার কাছে যেতে হবে। সুতরাং এই সমস্ত অনেক ঝামেলা আছে। এই যারা এই গোলা মাঝে ছেলের মতো জ্বালায় এই সমস্ত বলে বেড়ায় না, তারা আসলটা ভাবে না যে আমার দোষ কতটা। এই যে বাংলাদেশ নিজেরা বিচার করেছে, আমার দোষ কতটা। এই যে আপনারা বারবার বলেন না যে ভারত কেন সাহায্য পাঠাচ্ছে, সাহায্য পাঠাচ্ছে, সাহায্য পাঠাচ্ছে, আমি এতদিন আপনাদের বলিনি, আজকে বলি সাহায্য কেন পাঠাচ্ছিল। ইতিহাসে লেখা থাকবে, ধৈর্যশীল একটা দেশ, তার বিরুদ্ধে এত কিছু অপপ্রচার করা সত্ত্বেও সে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে গিয়েছে। যখন একেবারে অপারগ হয়েছে তখন সে আক্রমণ করতে বাধ্য হয়েছে। যেমন পৃথিবীর কাছে মেসেজ গেল, তেমনি ইতিহাস যখন 50 বছর বাদে লেখা হবে যে বিশ্বযুদ্ধ স্বাধীনতা যুদ্ধের পর ভারত স্বাধীনতা এনে দিল, সেই যুদ্ধ করে পাকিস্তানের সঙ্গে, সেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার স্বাধীনতা এনে দেওয়া দেশটাকে আবার আক্রমণ করলো কেন? যখন ইতিহাসটা যখন ঘাঁটা হবে না গুগলে, তখন এই সমস্ত কিছু লেখা থাকবে সেখানে। রিসার্চ যখন হবে তখন এগুলো সমস্ত লেখা থাকবে। ভারত এতদিন অবধি দেড় বছরের ওপর ধরে ভারত সাহায্য করে গেছে, যখন দেখেছে একেবারেই হবে না, আঙুল বেঁকাতে হবে। শেখ হাসিনা যেটা বলেছিলেন, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বেঁকাতে হবে। সুতরাং এখন আঙুল বেঁকানোর সময় হয়েছে, তাহলে হয়ে যাবে হ্যাপি দিওয়ালি। চলো, আজকালের মধ্যেই শুরু হয়ে যাবে হ্যাপি দিওয়ালি, আপনারা নিশ্চিন্ত থাকুন। যারা যারা বলছেন না যে এই যুদ্ধ হবে না, এই যুদ্ধের দিকে আরো ঠেলে দিচ্ছে এই ব্রিগেডিয়ার আজমির মতো লোকেরা। তারা ভারতকে, বাংলাদেশকে তারা খণ্ড খণ্ড করেই ছাড়বে, ঠিক করে নিয়েছে। তো আপনি ভেবে কি করবেন আর আমি ভেবে কি করব, আর ভারতবর্ষের মোদী ভেবে কি করবে? কাল যখন ওই খবরটা আসে, কেজিবির খবরটা যখন আসে, তড়িঘড়ি রাত্রিবেলা আমাদের এখানে একটা মিটিং হয়, কিচেন ক্যাবিনেট মিটিং হয়। তারপরে সেই কিচেন ক্যাবিনেট সোজা গিয়ে প্রধানমন্ত্রীকে রাত্রিবেলা 12:30টার সময় প্রধানমন্ত্রীকে ব্রিফ করেন, এবং প্রধানমন্ত্রী তারপর রাত্রি 2:30টার সময় তিনজন ডিফেন্সের কর্তা এবং তার যে সিডিএস আছেন, চিফ অফ ডিফেন্স স্টাফ, তাদেরকে ডেকে পাঠান। তাদেরকে ডেকে পাঠিয়ে যা বলার বলে দিয়েছেন।
এবার তাদের উপর নির্ভর করছে কবে কি করবে না করবে। এবার আপনারা শুধু ওয়েট করুন। হ্যাপি দিওয়ালি তো হবে বলেছি অনেক আগে, অনেকে বলেছে হ্যাপি দিওয়ালি হবে না, ভারত মারবে না, ভারত মারবে না, ভারত মারবে না। আমি বলেছিলাম ভারত মারবে, আমি বলেছিলাম পাকিস্তানকে ভারত মারবে, এবার বলছি বাংলাদেশকে ভারত মেরে খণ্ড খণ্ড করে দেবে এবং ব্রহ্মস্ত্র অন্তত একটা মারবে, আমার কথা অনুযায়ী একটা তো মারবে, মেরে ওখানে একটা হ্রদ করে দেবে, যেখানে আপনারা ইলিশ মাছ চাষ করবেন আর ধরবেন আর খাবেন, মালপত্র আর কোনো কিছু পাবেন না। অন্তত মানে চাল ডাল তেল নুনের আশা ছেড়ে দিন। দুর্ভিক্ষ আপনাদের দেশে কিন্তু হানা মারছে, শুধু সময়ের অপেক্ষা। সবাই ভালো থাকবেন।
যেন নিঃশ্বাস আটকে রাখা এক অস্বস্তিকর অপেক্ষার মধ্যে আছি। রাষ্ট্রযন্ত্র, রাজনৈতিক দল, প্রশাসন, মিডিয়া সবাই যেন একই প্রশ্নে স্থির হয়ে তাকিয়ে আছে মাত্র একটি দিকেই, বেগম খালেদা জিয়া কেমন আছেন? একজন অসুস্থ মানুষকে ঘিরে কেন পুরো দেশের মনোযোগ এমনভাবে কেন্দ্রীভূত হয়ে গেল? এই প্রশ্নটাই আসলে আমাদের সময়ের একটি গভীর রাজনৈতিক বাস্তবতাকে উন্মোচিত করে। খালেদা জিয়া কেবল একজন প্রবীণ নেত্রী নন, গত এক বছরে বিশেষত ৫ আগস্টের নাটকীয় রাজনৈতিক ধাক্কার পর তিনি হয়ে উঠেছেন এক ধরনের সর্বজন গ্রাহ্য রাজনৈতিক প্রতীক। বিভক্ত সমাজে যেখানে বিশ্বাসের ঘাটতি প্রকট, সেখানে তার ব্যক্তিত্ব অনেক রাজনীতিকের উপর আরোপিত পক্ষপাতদুষ্ট ধারণার ঊর্ধ্বে উঠে গেছে। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনীতির যে নতুন মানচিত্র তৈরি হয়েছে, তাতে প্রকৃতপক্ষে কোনো সর্বজন স্বীকৃত অভিভাবকের শূন্যতা তৈরি হয়েছিল। আর সেই শূন্যতাই অনেকের চোখে অনিচ্ছাকৃতভাবেই পূরণ করেছেন খালেদা জিয়ার এবং তার উপস্থিতি। এই কারণেই হয়তো তার অসুস্থতা নিছক পারিবারিক বা দলীয় উদ্বেগের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি রাষ্ট্রীয় উদ্বেগে পরিণত হয়েছে। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা দেশটিতে রাজনৈতিক পরিবেশ এমনিতেই টানটান। মাঠে সহিংসতার মাত্রা কম থাকলেও ভেতরে ভেতরে রয়েছে অনিশ্চয়তার চাপ। এই সময়ে খালেদা জিয়ার অসুস্থতা যেন পুরো প্রক্রিয়াটাকেই আরও ভঙ্গুর করে তুলেছে। বিএনপির প্রার্থী বাছাই, আসন সমঝোতা, প্রচারণার গতি সবকিছুতেই এক ধরনের স্থবিরতা নেমে এসেছে। তৃণমূল থেকে কেন্দ্র সব স্তরে রাজনৈতিক নেতাদের মধ্যে যে বিচলিত দুর্বলতা চোখে পড়ছে, তা সরাসরি যুক্ত হয়েছে তার শারীরিক অবস্থার সঙ্গেই। এটা কেবল বিএনপির ক্ষেত্রেই নয়, অন্যান্য রাজনৈতিক দলও বুঝতে পারছে বর্তমান বাস্তবতায় নির্বাচনকে গ্রহণযোগ্য ও স্থিতিশীল করতে একটি নৈতিক ও মানসিক ভারসাম্য প্রয়োজন, যার গুরুত্ব দলীয় সীমার বাইরে বিস্তৃত। খালেদা জিয়া সেই ভারসাম্যের অন্যতম ভিত্তি হয়ে দাঁড়িয়েছেন। তার অসুস্থতা মানে সেই ভিত্তির টলমল করে ওঠা।
এই পরিস্থিতিতে রাষ্ট্রের আচরণও লক্ষণীয়ভাবে ভিন্ন রকম হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করা, এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থার দ্রুত আয়োজন, প্রধান উপদেষ্টা সহ দায়িত্বশীল ব্যক্তিদের হাসপাতালে যাওয়া, এসব কিছুর মধ্যেই একটি বার্তা সুস্পষ্ট: রাষ্ট্র এই মুহূর্তে জানে এই মানুষটি কেবল একজন রাজনৈতিক নেত্রী নন, অস্থির রাজনীতির ভেতরে একটি স্থিতিশীলতার প্রতীক। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার জটিলতা বহুমাত্রিক। বয়সজনিত সীমাবদ্ধতার সঙ্গে দীর্ঘদিনের হৃদরোগ, কিডনির সমস্যা সহ নানা জটিলতা যুক্ত হয়েছে। সাম্প্রতিক ফুসফুস সংক্রমণ সংক্রান্ত পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত ব্যক্তি চিকিৎসাগত বাস্তবতারই একটা স্বীকৃতি, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় এর গুরুত্ব আরও বিস্তৃত। খালেদা জিয়া যদি দেশে না থাকেন, নির্বাচনী রাজনীতির মানসিক ভারসাম্য এক বড় ধাক্কা খাবে। বিএনপির রাজনীতিতে তখন পুরো ভার এসে পড়বে তারেক রহমানের উপর। তিনি কার্যত দল পরিচালনা করলেও মাঠের রাজনীতিতে তার সরাসরি অনুপস্থিতি একটি শূন্যতা তৈরি করে রেখেছে। এই শূন্যতাকে অনেকেই প্রশ্ন ও অপপ্রচারের ক্ষেত্র বানাতে প্রস্তুত। এখানেই খালেদা জিয়ার উপস্থিতির গুরুত্ব রাজনৈতিক রসায়নের রূপ নেয়। তিনি দেশে থাকলে অথবা অন্তত রাজনীতির কেন্দ্রবিন্দুতে সক্রিয় থাকলে তারেক রহমানের অনুপস্থিতিতে কৌশলগত সমস্যা হিসেবে বড় হয়ে ওঠে না। কিন্তু তিনি বিদেশে চিকিৎসাধীন থাকলে রাজনৈতিক ভারসাম্য নতুন করে ঝুঁকির মুখে পড়তে পারে। সরকারকেও তখন আরও সতর্ক হতে হবে, কারণ বর্তমান ট্রানজিশনাল ব্যবস্থার সামাজিক গ্রহণযোগ্যতা অনেকটাই নির্ভর করছে রাজনৈতিক ঐকমত্যের ন্যূনতম অস্তিত্বের উপর। এই সময় সমাজের ভেতরের প্রতিক্রিয়াও তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগের সমর্থক ব্লক বাদ দিলে সাধারণ মানুষের বড় অংশই খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করছে। এটি নিছক ব্যক্তিগত সহানুভূতি নয়, বরং রাজনৈতিক নিরাপত্তা বোধের এক ধরনের সামাজিক প্রকাশ। মানুষ অনুভব করছে এই অস্থির সময়ে একজন গ্রহণযোগ্য অভিভাবক দরকার, যিনি ক্ষমতার খেলোয়াড় নন, বরং রাজনীতিকে সীমার ভেতরে রাখার নৈতিক মাপকাঠি হয়ে থাকতে পারেন। আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় যেটা দেখেছি, বেগম জিয়া অত্যন্ত দৃঢ়, সংযত এবং আলোচনাপ্রবণ একজন রাজনীতিক। তিনি কখনোই তাৎক্ষণিক আবেগ দিয়ে সিদ্ধান্ত নিতেন না। প্রতিটি বিষয়ে ছিল ভারসাম্যপূর্ণ বিচারবোধ। তিনি একজন দায়িত্বশীল নেত্রী এবং তার প্রতিমাটা বাংলাদেশের মানুষের কাছে সেরকমই, যিনি রাজনীতিকে কেবল ক্ষমতার প্রতিযোগিতা নয়, রাষ্ট্রচিন্তার পরিসর হিসেবেই দেখতেন। আর সেই মানুষের জীবনের সংকট একটি জাতির রাজনৈতিক সংকটের সঙ্গে জড়িয়ে পড়েছে। এটি আমাদের সময়ের এক অদ্ভুত মাফ করবেন, এটি আমাদের সময়ের এক অদ্ভুত বৈশিষ্ট্য। ব্যক্তির স্বাস্থ্য ও রাষ্ট্রের ভবিষ্যৎ এতটা গেঁথে যাওয়ার নজির সচরাচর দেখা যায় না, কিন্তু বাংলাদেশ এখন ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার আরোগ্য কেবল মানসিক প্রার্থনার বিষয় নয়, এটি রাজনৈতিক স্থিতিশীলতারও শর্ত হয়ে দাঁড়িয়েছে। একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ, রাজনৈতিক দলগুলোর সংযম, প্রশাসনিক স্বস্তি, সবকিছুর অদৃশ্য এক সুতো যেন জড়িয়ে আছে তার সুস্থতার সঙ্গে। তিনি সুস্থ থাকলে তার উপস্থিতি রাজনীতিতে এক ধরনের স্বস্তি তৈরি করে, উত্তেজনার মাত্রা কমায়, অনিশ্চয়তার গুঞ্জন দমিয়ে রাখে। আমাদের সমাজ এই সময়ে অত্যন্ত সংকটপূর্ণ রূপান্তরের ভেতর দিয়ে যাচ্ছে। পুরনো ক্ষমতার বলয় ভেঙে নতুন বাস্তবতা তৈরি হচ্ছে, কিন্তু সেই বাস্তবতার ভিত্তি এখনও নড়বড়ে। এই প্রক্রিয়ায় খালেদা জিয়ার মতো অভিজ্ঞ, গ্রহণযোগ্য ও দৃঢ় এক রাজনীতিকের উপস্থিতি কেবল রাজনৈতিক প্রয়োজন নয়, এটি এক ধরনের রাষ্ট্রীয় আশ্বাস। এই আশ্বাসেই আজ দেশ অপেক্ষা করছে। রাজনীতি থমকে আছে এক নিঃশ্বাস ধরে রাখা নীরবতায়। সবাই যেন তাকিয়ে আছে একটি খবরের দিকে, উনি এখন কেমন আছেন? এই প্রশ্নের উত্তর মানেই কেবল একটি পরিবারের স্বস্তি নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মানুষের গভীর আশঙ্কার সাময়িক মুক্তি। আমি এবং আমরা সবাই দোয়া করি তিনি সুস্থ হয়ে ফিরে আসুন, কারণ ব্যক্তিগতভাবে তার সামনে যেমন এখনও অসমাপ্ত জীবন ও কাজ পড়ে আছে, তেমনি রাষ্ট্রীয় বাস্তবতা তার প্রয়োজন এখনও শেষ হয়ে যায়নি। বাংলাদেশের এই নড়বড়ে সময়ে তার মতো ব্যক্তিত্বের উপস্থিতি নিঃশব্দে বড় রকমের স্থিতি এনে দিতে পারে, যেটুকু স্থিতি ছাড়া কোনো নির্বাচন, কোনো গণতান্ত্রিক রূপান্তরই শেষ পর্যন্ত টেকসই হতে পারে না। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভ।